নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের রাইমা সেনের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী এবং তিনি কিছু হিন্দি ও তেলেগু, মালায়ালাম এবং ইংলিশ চলচ্চিত্রতেও অভিনয় করেছেন। তিনি 7ই নভেম্বর 1979 সালে জন্মগ্রহণ করেন ভারতবর্ষের মহারাষ্ট্রের মুম্বাইয়ে। তার পিতামাতা হলেন ভারত দেববর্মা এবং মুনমুন সেন। রাইমা সেন হলেন আমাদের বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী সুচিত্রা সেনের নাতনি। তার একজন বোনও আছে, রিয়া সেন। তার বোন হলো বলিউডের চলচ্চিত্র শিল্পে জড়িত। রাইমা সেনের পিতা ভারত দেববর্মা ত্রিপুরার রাজপরিবারের একজন সদস্য। রাইমা ও রিয়া এই দুই বোনের নামই তার মায়ের পারিবারিক নামানুসারে, যদিও কাগজে কলমে তাদের বংশ নাম দেববর্মা। তিনি যেসব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে গড মাদার, নীল নির্জনে, চোখের বালি, বাস্তুসাপ, the Bong connection, honeymoon travels private limited, রোগা হওয়ার সহজ উপায়, memories in March, Teen Patti, Not about not out, 22শে Shrabon, Chitrangada, I me or May ইত্যাদি। তিনি 2006 সালে নিশিযাপন চলচ্চিত্রের জন্যে BFJA most promising actress award অর্জন করেন। রাইমা সেন অনেক চলচ্চিত্রে কাজ করে আমাদের উপহার ও আনন্দ দিয়েছেন, আশা করছি ভবিষ্যতেও দেবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।